নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। মেহেদী হাসান মিরাজের অনেক বেশি নিন্দুক আছে তা বোধহয় কেউই বলবে না। প্রায় ৯ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে মিরাজের অপ্রাপ্তি বলুন আর ব্যর্থতাই বলুন, সেটা বোধহয় একটিই ছিল, টি-20 দলে নিয়মিত হতে না পারা। ক্যারিয়ারের এই অপ্রাপ্তি নিয়ে গুটি কয়েক নিন্দুকের সমালোচনার জবাব দিতে নিজেকে ভেঙে চুরে নতুন করে করেছেন। এবারের BPL এ দেখা যাচ্ছে নতুন এক মিরাজকেই। সাকিব পরবর্তী যুগে বাংলাদেশকে ব্যাটে বলে সমানতালে নেতৃত্ব দেওয়ার ব্যাটনটা যে মিরাজের হাতেই যাবে এ নিয়ে খুব বেশি মানুষ দ্বিমত করবেন না। এই আলোচনাটা সাকিবের অবসর ঘনিয়ে আসার সময় থেকে নয়, বরং ছিল মিরাজ অনূর্ধ্ব-১৯ দলের অধিনায়ক থাকাকালীনই। ২০১৬ সালে ঘরের মাঠে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে দল সেমিফাইনাল থেকে বাদ পড়লেও ঠিকই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হন মিরাজ। বাংলাদেশও বুঝি সাকিব থাকাকালীনই পেতে চলছিল তার যোগ্য উত্তরসূরি। অভিষেকটাও হলো তেমনই। ক্যারিয়ারের শুরুতে সাকিব আল হাসানও অনেকটা বোলিং অলরাউন্ডারই ছিলেন। মাঝে সাঝে বড় ইনিংস খেললেও মূলত ছিলেন দলের মূল স্পিনার। মিরাজ ও অভিষেকেই স্পিন বিষয়ে ইংল্যান্ডকে ধসিয়ে দেওয়ার পর একের পর এক দারুণ স্পেল করতে লাগলেন টেস্ট আর ওয়ানডেতে। ওয়ানডে ক্রিকেটেও ধীরে ধীরে মিরাজ হয়ে উঠলেন অসাধারণ বোলার। একবার তো উঠে এলেন ICC র বোলার র্যাঙ্কিংয়ের সেরা তিনে। কিন্তু কোনো এক অদ্ভুত কারণে মিরাজ যেন টি-20-র বোলিংটা পারলেনই না। সাকিব আল হাসানের মতো তিন ফরম্যাটে মিরাজ দাপট দেখাতে পারবেন বলেও মনে হচ্ছিল না। ওয়ানডেতে যে বোলার এত কিপটে বোলিংয়ে বিশ্বসেরাদের কাতারে, সেই বোলারই কিনা টি-20তে জাতীয় দলেই নিয়মিত হতে পারলেন না। ক্যারিয়ারের শুরুতে অন্যান্য ফরম্যাটের মতো টি-20তেও মিরাজের ব্যাটে রান নেই, তাই টি-20 দলের অনেক দূরে চলে গেলেন। সাথে যোগ হলো বাংলাদেশের টি-20 দলে শেখ মেহেদী হাসানের উত্থান। মিরাজ মাঝে সাঝে সুযোগ পেয়েছেন বটে, কিন্তু থিতু হতে পারেননি কখনোই। ৯ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে মোটে ২৯টি টি-20 খেলেছেন মিরাজ। ব্যাট হাতে গড়টা গড়পড়তার চেয়েও খারাপ, ১৭। স্ট্রাইক রেট আরও খারাপ, ১১৭। বোলিংয়ে মিরাজের রোলে দুর্দান্ত ফর্মে শেখ মেহেদী। ব্যাটিংয়ে দারুণ কিছু করতে হতো দলের জায়গা ফিরে পেতে। টি-20তে মিরাজ চলে না নিন্দুকের এমন কথাকে ভুল প্রমাণ করা ছাড়া উপায়ও ছিল না। এবারের BPL এর শুরুর দিকে ৩ ও ৫ দুটি পজিশনে বেশিরভাগ ইনিংস খেলেছিলেন মিরাজ। তেমন সাফল্য আসছিল না। ওপেনিং শুরু করার পরেই পাশার দান পাল্টে যেতে থাকলো। সব মিলিয়ে ওপেনিংয়ে ৫ ইনিংসে ব্যাট করে করেছেন ২২০ রান। ওপেনার হিসেবে খেলা ৫ ম্যাচে মিরাজের স্ট্রাইক রেট ছিল এমন ২০০, ১৪০, ১৬১.১১, ১৭৫ ও ১৩৪.৫৪।
তাই ওপেনার হিসাবে পাওয়ার প্লে কাজে লাগানো সহ দলকে দারুণ সূচনা এনে দেবার কাজ ভালোভাবেই করে যাচ্ছেন তিনি। জাতীয় দলের হয়েও টি-টোয়েন্টিতে একবার ওপেন করেছেন মিরাজ। 2022 এশিয়া কাপের সেই ম্যাচে 26 বলে 38 রানের দারুণ এক ইনিংসও খেলেন। কিন্তু দল ম্যাচ হেরে এশিয়া কাপ থেকে বাদ যাওয়ায় খুব বেশি আলোচনা হয়নি মিরাজের সেই ইনিংসটা নিয়ে। নিন্দুকের সমালোচনার জবাব দিতে মিরাজ যেভাবে নিজের স্বভাবজাত ব্যাকরণিক ব্যাটিংকে ভেঙে চুরে টি-টোয়েন্টির সাথে মানানসই ব্যাটিংয়ের জন্য নিজেকে প্রস্তুত করেছেন, তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। কে জানে, ওপেনিংয়ে এমন দারুণ করতে থাকলে ক্যারিয়ারের এই একমাত্র না পারা জিনিসটির আক্ষেপ ঘুচিয়ে জাতীয় দলেও হয়তো থিতু হয়ে যাবেন। মিরাজের মাপের ক্রিকেটাররা তো এমনভাবেই শেকল ভাঙতে পছন্দ করেন। Ashikur Rahman Shanto, D Sports.